সময় হয়ে গেছে।
সর্বনাশ, এই অন্ধকার কারাগার থেকে পলায়ন করার কোনো উপায় নেই?
আমাদের সপ্তম সন্তানকেও হত্যা করেছে ওই কংস। অষ্টমবারের বেলায় কি এমনি কিছু হবে?
হ্যাঁ দেবকী, যা ভাগ্যের লিখন তা তো ঘটবেই, সবই অদৃষ্টের লিখন।
কিন্তু আমাদের অষ্টম সন্তানই হবে কংসের ধ্বংসের কারণ।
কি ব্যাপার দেবকী, তোমার অষ্টম গর্ভের সন্তান নাকি আমার মৃত্যুর কারণ? একটা কথা মনে রেখো, তাই যদি হয় আমি তোমার কোনো সন্তানকেই ভূমিষ্ঠ হতে দেব না।
না ভ্রাতাশ্রী, এরকম ঘৃণ্যকর্ম আপনি করবেন না।
মিত্র কংস, আমি তোমাকে অনুরোধ করছি, তুমি যেমন একদিকে আমার পরম প্রিয় মিত্র, ঠিক অন্যদিকে তুমি আমার শ্যালকও হও। তোমাকে করজোড় করে মিনতি করছি কংস, তুমি আমাদের কোনো সন্তানকে হত্যা করো না।
মিত্র বসুদেব, তুমি আমাকে ক্ষমা করো। আমি হলাম এই মথুরার একমাত্র রাজা, সেখানে কিনা তুমি আমার কাছে এই প্রার্থনা করছো? একটা কথা মাথায় রেখো, এখানকার আকাশ বাতাস সবকিছুর উপর শুধুমাত্র আমার অধিকার। আমি তোমার সন্তানকে বাঁচতে দেব না, এটা মাথায় রেখো।
আপনি একজন অতি জঘন্য নিকৃষ্ট মস্তিষ্কের মানুষ। এমন কাজ করতে আপনার হস্ত কম্পিত হবে না?
একেবারে মৌন থাকো দেবকী, আমি তোমাদের কোনো সন্তানকে জীবিত থাকতে দেব না। একটা কথা মাথায় রেখো, এক একজনকে প্রস্তর খণ্ডে এইভাবে হত্যা করব, কাউকে আমি বাঁচতে দেব না। যদি তোমরা তাদের মাঝখানে আসো, তোমাদেরও হত্যা করতে আমার হাত কাঁপবে না।
দুঃখ করো না হে দেবকী, প্রভু শ্রীহরি সর্বদা আমাদের পাশে রয়েছেন। তিনি খুব শীঘ্রই আমাদের অষ্টম গর্ভের সন্তান হিসাবে জন্ম নিতে চলেছেন। তিনি আমাদের সকল সংকট মোচন করবেন। পুত্র, আমি তোমার কোনো ক্ষতি হতে দেবো না। দেবী যোগমায়ার মায়াতে চারিদিক ধোঁয়ায় ধোঁয়ায় ঢেকে গেছে। আমাকে এই মথুরার অন্ধকার কারাগৃহ থেকে পলায়ন করতে হবে। চলো পুত্র, তোমাকে এই মথুরার অন্ধকার কারাগার থেকে আমার প্রিয় মিত্র নন্দের আলয়ে রেখে আসি।
কে তুমি মায়া ঢেকে দিলে সংসার মায়া কাজলে যোগের বলে।
কন্যা সন্তান, তাহলে তো এই সন্তানকেও আমার হাতে তাহলে তুলে দাও।
ছেড়ে দাও মিত্র কংস, আমি আমাদের সন্তানের জীবন ভিক্ষা চাইছি তোমার কাছে।
তাই নাকি? তাই যদি হয় তাহলে তুমি মরো।
কি করছো মিত্র কংস?
ওই অষ্টম শিশুর মধ্যেই আমার মৃত্যুর কারণ লেখা আছে, আমি ওকে ছাড়তে পারবো না।
কংস, তুমি আমার অনুরোধ রক্ষা করলে না। ভগবান তিনি তোমাকে ক্ষমা করবেন না। তোমার মৃত্যু আসন্ন, চরম সর্বনাশ হবে তোমার কংস। স্বয়ং দেবী যোগমায়া তোমাকে ক্ষমা করবেন না।
ছেড়ে দাও বেটা, ছেড়ে দাও।
ছাড়ো দেবকী, আমার সাথে গায়ের কোনো জোর দেখিও না তুমি, ছাড়ো।
তোমার বধিবে যে গোকুলে বাড়িতে সে। হে কংস, তুমি অন্যায় পরিণামে অন্ধ হয়ে গেছো। তুমি যে অন্যায় পথে হেঁটেছো তার ফল তুমি ভোগ করবে। তোমার পাপের ঘোড়া পূর্ণ হয়েছে।
वैवस्वतेऽन्तरे प्राप्ते अष्टाविंशतितमे युगे शुम्भो निशुम्भश्चैवान्यावुत्पत्स्येत महासुरौ। नन्दगोपगृहे जाता यशोदा गर्भसम्भवा ततस्तौ नाशयिष्यामि विन्ध्याचलनिवासिनी।